সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি প্রার্থীর হয়ে ভোট প্রচার করলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। এদিন প্রার্থী দীপক মজুমদারকে সঙ্গে নিয়ে রামনগর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকা চষে বেড়ান তিনি। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, বিজেপির প্রতি মানুষের স্বতঃস্ফূর্ততা দেখে বোঝা যায় ত্রিপুরা দুটি লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টি জয়যুক্ত হতে চলেছে। আসন্ন লোকসভা নির্বাচনে দুটি আসনে জয়যুক্ত হয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উপহার দেওয়া হবে। পাশাপাশি উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থীর জয় হবে বলে জানান প্রদেশ বিজেপি সভাপতি। ইন্ডিয়া জোটকে কটাক্ষ করে তিনি বলেন, নির্বাচনের আগেই তাদের অর্ধেক দল ছেড়ে পালিয়ে গেছে, বাকি অর্ধেক ছেড়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। সুতরাং শেষ পর্যন্ত আয় থাকবে, আর এই আয় ধীরে ধীরে বিজেপিতে চলে আসবে। তিনি আরও বলেন, সাত রামনগর বিধানসভা কেন্দ্রে বিরোধীদের একবার কংগ্রেস প্রার্থীকে ভোট দিতে হবে, আবার ভোট দিতে হবে সিপিআইএম প্রার্থীকে। এতে মানুষ দ্বিধাগ্রস্ত হবে। তাই ভারতীয় জনতা পার্টির জয় নিশ্চিত বলে জানান প্রদেশ বিজেপি সভাপতি।
মুখে মুখে যে দীপক মজুমদারের জন্য যে আশীর্বাদ দেখলাম, আমি নিশ্চিত আমরা লোকসভা নির্বাচনে দুটি আসনেই আমরা মোদিজিকে উপহার দিতে চলছি। তার পাশাপাশি সাত রামনগরেও আমরা বিপুল ভোটে আমাদের দীপক মজুমদার বিজয়ী হবে, সেটা আমি দৃঢ়চিত্তে আজকের এই ডোর টু ডোর থেকে আমি সেটা বলে দিতে পারি।